চাঁপাইনবাবগঞ্জের বরেন্দ্র অঞ্চলের প্রত্যন্ত এলাকা বাবুডাইং আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা নিজেদের বানানো অস্থায়ী শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি দিয়েছে। বিদ্যালয়ে কোনো শহীদ মিনার না থাকায় সতেরো বছর ধরে এভাবেই ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান আদিবাসী শিক্ষার্থীরা। ভাষার প্রতি ভালোবাসা জানাতে থাকে সাংস্কৃতিক আয়োজনও।
বিদ্যালয় প্রাঙ্গণে বাঁশ-কঞ্চির শহীদ মিনার, সামনে আঁকা হয়েছে রঙিন আলপনা। সেখানেই ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন চাঁপাইনবাবগঞ্জের বরেন্দ্র অঞ্চলের প্রত্যন্ত এলাকা বাবুডাইং আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। শুক্রবার সকালে বিদ্যালয় প্রাঙ্গণ থেকে একুশে প্রভাত ফেরি শুরু হয়। পরে গ্রামের পথ ঘুরে শোভাযাত্রাটি ফিরে আসে বিদ্যালয় প্রাঙ্গণে। আশেপাশের বন জঙ্গল থেকে সংগ্রহ করা ফুল দিয়ে শহীদ মিনারে শ্রদ্ধা জানান শিক্ষার্থীরা।
আমরা এই শহীদ মিনারটা করেছি আমরা এই এই পাশে গ্রামের দূর থেকে এনে মাটি এনে কয়েক দিন লেগেছে, এক সপ্তাহের মতো।
পাশের মানে গ্রাম থেকে বাঁশ এনে সেটাকে ছিলিয়ে মানে তারপরে থুয়ে দিই। এক সপ্তাহ পর দিয়ে আবার শহীদ মিনার করতে লাগি।
আমি নিজের হাতে বানাচ্ছি তো, তাই আরও ভালো লাগছে যে নিজে বানানো শহীদ মিনার আমরা ফুল দিতে পারছি।
শিক্ষকরা জানান, বাবুডাইং আদিবাসী বিদ্যালয়ে স্থায়ী কোনো শহীদ মিনার নেই। তবে প্রতি বছর শিক্ষার্থীরা নিজেরাই শহীদ মিনার বানায়, বেদিতে আঁকে আলপনা।
এইখানে শুধু যে শিক্ষার্থীরা দেয় তা না, অভিভাবক, গ্রামবাসী, আমাদের প্রাক্তন শিক্ষার্থী, অতিথিরাও এখানে পুষ্পাঞ্জলি অর্পণ করে। এটি আমাদের কাছে একটি ভালো লাগার বিষয়। ভাষা শহীদদের প্রতি যে ভালোবাসা এ প্রকাশ পায়, এটাও অতুলনীয়।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে পরে শহীদ মিনারের সামনে আদিবাসী ভাষায় দেশের গানের সঙ্গে ঐতিহ্যবাহী নাচ পরিবেশন করে বিদ্যালয়ের শিক্ষার্থীরা। Independent news.